হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sudipa's Kitchen and ব্লগে তোমাদের সকলকে welcome. সবাই আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আরও একটা নতুন blog শেয়ার করছি। তো বিকেলবেলাতে তো আমি রেডি হয়ে গেছিলাম আর মাকে নিয়ে গেছিলাম একটুখানি রেমেডিতে চেক আপের জন্য। তোমাদেরকে তো আগের ব্লগে দেখিয়েছিলাম মাকে নিয়ে ডাক্তারখানা গেছিলাম, তো সেখান থেকে বলেছিল শনিবার দিন আবার করে চেক আপে নিয়ে যেতে, তো সেখান থেকে চলে এসেছি। আর তারপরে ওয়ার্ড আমি বেরিয়ে পড়েছিলাম মামাবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। মামাবাড়ি যাওয়ার একটাই কারণ ছিল, সেটা কি কারণ পরবর্তীতে তোমাদেরকে জানাচ্ছি। তো দেখো ট্রেনে করে তো আমরা চলে এসেছি, কারণ গড়িয়া থেকে মেট্রো ধরেছিলাম কবি নজরুল থেকে, তারপরে দমদমে নেমে সেখান থেকে ট্রেন ধরে চলে এলাম এই গুমাতে। তো এখানে এসে ওর তো জুতো ছিঁড়ে গেছিলো বলে জুতো কিনতে গেছিলো আর কি, কোন জুতোটা হয় সেটাই দেখছিল। তো মোটামুটি জুতো কেনাকাটার পরে আমরা চলে গেলাম মিষ্টির দোকানে। মামার বাড়িতে যাব, মিষ্টি তো নিতেই হবে। তো বড় মামা ছোটো মামা দু বাড়ির জন্য এবং দিদার গোপালের জন্য দই নিয়েছিলাম, আর মামাদের জন্য মিষ্টি নিয়েছিলাম। তো এই তো আমাদের মিষ্টি এখান থেকে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা যতবারই এখানে আসি না কেন এই দোকানটা থেকেই মিষ্টি নিই, কারণ এই দোকানের মিষ্টিটা ভীষণই ভালো আর ওখানকার দই তো খুব নাম করা, খুবই ভালো। তো তারপরে দেখো এই যে চলে এলাম বড় মামার দোকানে। তো মামা দেখি দোকানে বসে আছে। আমরা না কাউকে হঠাৎ করে মানে জানাইনি ধরতে গেলে যে আমরা আসছি, হঠাৎ করেই ঠিক হয় সেই দিনই সকালবেলাতে। তো রাত্রেবেলাতে হুট করে বেরিয়ে পড়ি, আর ওরও কাজ থেকে তাড়াতাড়ি চলে এসেছিলো। আর পরের দিন ছিল রবিবার, তো রবিবারে তো কাজ থাকে না, ছুটিই থাকে, তো সেই মানে ফাঁক পেলাম বলেই আর কি আসা হলো। তো তারপরে দেখো মামা তো বললো মামি চা কর, মামি চা করে দিয়েছে আর কি। তো চাটা খেয়ে একটু কথাবার্তা বলে তারপরে এই বাড়িতে চলে এলাম। আবারও মামি চা করে দিয়েছে, ছোটো মামি, ওদিকে দিদা সবাই মামা এখানে সবাই বসে গল্প টল্প করছিলাম। তো অনেকটা রাত হয়ে গেছিলো, তারপরে খেতে বসে পড়েছিলাম। তো এখানে দেখো এই দেখো ভাত, বেগুন ভাজা, ডাল করেছিল, ডাল আর ডিমের ঝোল করেছিল। আর মামির হাতে ডিমের ঝোল আমার কিন্তু খুব প্রিয়, আমি যতবারই যাই না কেন মামিকে বলি যে ডিমের ঝোল করতে। তো যাই হোক, তো রাত্রেবেলা তো এই দিয়েই খাওয়া দাওয়া হলো। আর অনেকক্ষণই গল্পগুজব হচ্ছিলো। আর আমাকে বলছিল তোরা একবার তো বলতে পারতি, বললে ভালো হতো, মানে একটু মানে জামাই যাবে তাহলে একটুখানি গুছিয়ে গাছিয়ে রাখা যেত, তো আমি কেন বলিনি সেটাই বলছিল আর কি। আর এদিকে দেখো দিদা কাম করমচা দিয়ে একটা জেলি বানিয়েছিল, তো সেটাই খেতে দিল। দিদা ভীষণই ভালো আচার জেলি এসবগুলো করে আর কি। তো তারপরে খাওয়া দাওয়ার পর রাত্রেবেলাতে বসে তো নিচেই বসে পড়েছে, নিচে বসে গল্প টল্প করছিল। আর তারপরে রাত্রে তো আর কোনো blog তুলতে পারিনি। আবার পরের দিন সকালবেলাতেই দেখো ওকে চা করে দিয়েছে, আর আমিও চা খাচ্ছিলাম সকালবেলাতে। আর এই দেখো দিদার ঠাকুরঘর, ঠাকুর ঘরে তো আমি যতবারই যাই না কেন মামা বাড়িতে ততবারই তোমাদের সঙ্গে শেয়ার করি দিদার গোপাল আর ঠাকুরঘরটা এতটাই সুন্দর করে সাজানো আর কি। তো তোমাদেরকে তো প্রতিবারই দেখাই। এই দেখো দাদুর ফটো আছে এখানে, দিদার শাশুড়ি মা, দিদার মা সকলের ফটো আর কি রাখা রয়েছে। আর এই দেখো মানে মামি এদিকে লুচি ভাজছিল, তার কারণ হচ্ছে সেদিন ছিল হচ্ছে গুরু পূর্ণিমা। তো গুরু পূর্ণিমার দিন লুচি আর সুজি দিয়ে আর কি গোপালের কাছে নিবেদন করা হবে। তো সেই জন্য দিদার তো আলাদা রান্নাঘর, এই দেখো নিরামিষের যা যাবতীয় সব জিনিসপত্র রয়েছে আর কি, তো সেইখানে মামি আর কি করছিল। আর এদিকে দেখো আমাদের সকালবেলা খাবারের জন্য মামি লুচি আর কাবলি চানা করে রেখেই দিয়েছিল, ওটা অনেক আগেই রেডি হয়ে গেছিলো আর কি। তো এই দেখো মামাও আবার সার্ভ করতে চলে এসেছে, মামি মামা দুইজনে মিলে সার্ভ করছে আমাদের জন্য। আমি তো এই জন্য এইটা এই মানে পার্টটা নেব না তুলে আর কি পারলাম না। তো তারপরে দেখো ভাইও আবার এখানে সুজি করতে চলে এসেছে। এই এই মানে ক্লিপটা না নিলে হয় বলো তো, বেচারাকে সুজি দেখতে দিয়েছে মামি যে একটু দেখে হয়তো ঠিকঠাক হচ্ছে কি না, গ্যাসে বসানো আছে। তো তারপরে দেখো আমরা সকালবেলাতে খেতে বসে পড়েছি লুচি আর কাবলি চানা। আর আমার তো লুচির সঙ্গে একটুখানি পেঁয়াজ হলে বেশি ভালো হয়, কাঁচা পেঁয়াজ খেতে বেশ ভালো লাগে, তো সেইটাই আর কি। তারপরে মামি কেটে দিয়েছিল। আর লুচি তো আমার অতটা প্রিয় নয়, ওই চারটে লুচি কোনো রকমে কষ্টে ফষ্টে খেয়েছি আর কি। তো আমি যে কারণে আর কি মামাবাড়ি এসেছিলাম সেটাই বলছি আর কি তোমাদেরকে। তো দিদা হচ্ছে আগামী আগস্ট মাসে আর কি যাবে বৃন্দাবন। তো বৃন্দাবন যাবে বলে তো সেই জন্য আমাদের সকলের সাথে একটু দেখা করতে চেয়েছিল। তো অনেক দিনের ট্যুর ওখানে, প্রায় আঠারো কুড়ি দিনের মতো। তো সেই জন্য ওখানে যাবে বলে আমাদেরও একটু মনটা কেমন করছিল, দেখা করে আসবো। আর বাবা মা আমরা কিছু টাকাও পাঠাবো যে দিদা যাবে, কারণ তীর্থস্থানে গেলে কিছু টাকা দিতে হয় এবং অনেক দিন দেখাও হয় না। সেই দিদা এসেছিলো আমার বিয়ের সময়, তো অনেকগুলো দিনই হয়ে গেছে দেখা হয়নি। তো সেই জন্য ভাবলাম যে থাকা থাক মানে থাকতে তো পারবো না, হুট করে গেলে আর কি প্ল্যান করে যাওয়া হলো, তো পরের দিন আর কি চলে আসবো, এই রকম প্ল্যান করেই আর কি যাওয়া হয়েছিল। তো সেই মেন কারণ হচ্ছে এটাই। তো তারপরে দেখো দুপুরবেলাতে আবার বড় মামার এখানে চলে এসেছি এই বাড়িতে, কারণ বড় মামা আবার দুপুরবেলাতে খেতে বলেছিল আমাদেরকে। কিন্তু সেদিন বড় মামি তো বাড়ি ছিল না, কারণ মামি একটা জায়গাতে একটা কাজে যেতে হয়েছিল। আর তারপরে এদিকে ভাইও কাজে চলে গেছিলো, আর বোনেরও শরীরটা অতটা ভালো ছিল না, তো মামা একা কী করে করবে সব কিছু, তাই আমিও গিয়ে একটু হাতে হাত লাগাচ্ছিলাম। মাংস করবো আর কি, মাংস আর ভাত। তো আমি এইটাই বলেছিলাম যে আর কিছু করতে হবে না, শুধু মাংস ভাত করলেই হবে। তো মামা আবার বলেছিল যে ডাল করার জন্য বা ভাজা টাজা আরও যা সমস্ত করে আর কি। তো আমি বললাম যে অত কিছু করার দরকার নেই, মাংস ভাত করলেই হবে। তো তার সঙ্গে আমি বললাম ঠিক আছে আলুর চোখা করবো। তো একটু বেশি করে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে তেল বেশি করে দিয়ে মাখলে বেশ ভালোই লাগে। তো সেই জন্য আর কি শুধু চিকেনটাই করেছিলাম এখানে। আর এদিকে ভাত তো হয়েই গেছিলো, আর এদিকে আলুর চোখাটাও মেখে নিয়েছি। তো রান্নাবান্না তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আমরা গেছিলাম একটু ওপরে, মানে মামার ছাদে আর কি। ওখানে মামি প্রচুর পরিমাণে গাছ লাগিয়েছে, আর মামির হাতে গাছও অনেক ভালো হয়। তো তোমাদেরকে দেখাচ্ছি প্রতিটা গাছ কি কি রয়েছে। আমি সবগুলোর নাম যদিও জানি না, কিন্তু শুধু ঘরে বলে নয়, ঘরে বারান্দাতেও গাছ লাগানো আছে। আর তারপরে একদম ছাদে, ছাদে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলো। এই দেখো প্রচুর পরিমাণে গাছ এখানে রয়েছে, সবগুলোর নাম আমার জানা নেই। তবে ওখানে রজনীগন্ধার একটা গাছ হয়েছিল, সেটা ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছিলো আর কি। আর নানান রকম ফুলের গাছও আছে। তো তো তোমাদের গাছ তো সব দেখানো হয়ে গেছে। আর এই দেখো নিচে চলে এসেছি, তখন রান্না করে খেতে খেতে প্রায় অলরেডি তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো। এই দেখো সব রান্না টান্না রয়েছে। আর আমি এই যে ভাত টাত বেড়ে দিচ্ছি মামাকে, বোনকে, ওকে আর আমি। আর ভাইও তখন কাজের থেকে আসেনি, তো সেই জন্য তখন আর ওরটা আর বাড়িনি, ওরকমই ছিল। তো তারপরে এই দেখো একসঙ্গে খেতে বসে পড়েছি। তো আমাকেও বলেছিল একবারে বসে পড়তে, তো আমিও একটা প্লেটে আর কি নিয়ে একসঙ্গে বসে পড়েছি। সবাইকে দেওয়া হয়েই গেছিলো, তারপরে আমি বসে পড়েছিলাম। আর শশাও নিয়ে নিয়েছিলাম কেটে। আর এদিকে মামা সোডা ওয়াটার আনতে দিয়েছিল, যে লিমকা যে সোডা ওয়াটারগুলো থাকে সেইগুলো আর কি খেয়ে নিলাম খাওয়া দাওয়ার পরে। তারপর দুপুরবেলা একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে রেডি হয়ে নিয়ে মামার দোকানে একটুখানি এলাম, বেশ কিছুক্ষণ বসেছিলাম। আর মামা বললো কী নেবে কী নিবি আর কি, তো সেই জন্য আমি আমার গোল্ডেন কালারের চেন ছিল না, তো সেই চেন নিয়েছিলাম দুটো। আর এই যে ক্লাচের যে ক্লিপগুলো হয় সেইটা মামার দোকান থেকে নিয়েছিলাম। আর একটা ফেস ওয়াশের দরকার ছিল, তো সেই ফেস ওয়াশটা মামার দোকানে ছিল না তখন সেই মুহূর্তে, তো সেই জন্য ওটা আর আনিনি। তো এই দেখো তোমাদের দোকানটাও ঘুরে দেখালাম আর কি। তো তারপরে দেখো এখানে ছোটো মামাও চলে এসেছে, বড় মামাও রয়েছে। তো তারপরে মামা চায়ের অর্ডার দিল, তো একটুখানি চা খেয়ে নিলাম। আর এই দেখো যেগুলো বললাম আর কি কিনেছি নিয়েছিলাম আর কি মামার থেকে, মামা তো কোনো রকমই টাকা নেয় না, তো সেইগুলোই আর কি নিয়ে চলে এলাম। আর দিদার সঙ্গে এসেছি দেখো মিষ্টির দোকানে। এখানে কেন এসেছি বলো তো? দিদা হচ্ছে দই কিনে দিয়েছিল মায়ের জন্য, কারণ মা বাবা দুজনেই ভালো খায় আর কি। ওখানকার মানে হাবড়ার দই বিখ্যাত, তো সেই যতবারই যাই না কেন দিদা ভাঁড়ে আর কি কিনে দেয়, তো সেটাই কিনে দিল। আর তারপরে দেখো রাত্রেবেলা চলে এলাম ছোটো মামার এই বাড়িতে। তখন মামা আবার চা, মামি চা করে দিল, আর মামা এদিকে ছোলা মাখা নিয়ে এসেছিলো, তো সেটাই খাচ্ছিলাম। আর ওইখানে না সেই দিন নকআউট যে টুর্নামেন্ট হয় সেই টুর্নামেন্ট ছিল আর কি, ক্রিকেট খেলা আর কি, আর রাত্রিবেলা যে খেলাটা হয়, তো সেইটাই একটুখানি দেখছিলাম। বেশিক্ষণ থাকিনি আমরা, আমি আর কি গেছিলাম মামির সঙ্গে একটুখানি পাঁচ দশ মিনিট মতো দাঁড়িয়ে তারপর চলে এসেছিলাম। আর তারপরে দেখো দিদা এখানে আমসত্ত্ব বানিয়েছিল, সেই আমসত্ত্ব দিল আর কি খেতে, ওকে দিলাম, আমিও খেলাম। আর রাত্রেবেলা তারপরে খেতে বসে পড়েছি। আমার তো পেট একদমই ভরা ছিল, তাও অল্প ভাত তুলে একদম তুলে দিয়েছি।
তো আলু ভাজা, এখানে বেগুন ভাজা ছিল, আর লেবু দিয়ে চিপে আর একটু ডাল দিয়ে খেয়েছি। আর আমার জন্য বলেছিলাম মাছ ভাজা তুলে রাখতে, কারণ আমার মাছের ঝোলের মাছ একদম ভালো লাগে না। আর সবার জন্য মাছের ঝোলই করেছিল মামি, কিন্তু আমি বললাম যে আমার জন্য মাছ ভাজা তুলে রেখো, আমার ভালো লাগে না খুব একটা মাছের ঝোল খেতে। তো এই যে দেখো ওর জন্য এই যে মাছের ঝোল এই যে রয়েছে, আলু দিয়ে যে মাছের ঝোল করা। আর এই দেখো আমার মানে পাতে তো পুরো একদম বন্যা বয়ে গেছে আর কি ডাল দিয়ে। আর এখানে যে পনির দেখছো, এটা হচ্ছে মামিদের গুরু পূর্ণিমা সেদিন উৎসব ছিল, তো সেইখান থেকে প্রসাদ দিয়েছিল, তো সেই পায়েস পনির এগুলো একটু একটু করে আমার জন্য নিয়ে এসেছিলো, তো সেইটা আর কি খেলাম অল্প করে। আর পরের দিন সকালবেলাতে তাড়াতাড়ি বাড়ি চলে আসবো, তো এই দেখো সকালবেলাতে খেতে বসে পড়েছি। ভাত, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, লেবু, এখানে কচুর শাক আর ডাল দিয়ে খেয়ে নিলাম। আমি আবারও মাছের ঝোল খাইনি, তো আমি বললাম যে এই দিয়ে আমার হয়ে যাবে, আমি আর মাছের ঝোল খাবো না। তো তারপরে কোনো রকম অল্প কটা খেয়ে তাড়াতাড়ি দেখো ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি, আর আমিও রেডি হয়ে গেছি। আসলে আগের দিন রাত্রেই বেরোনোর কথা ছিল, তো আমাদেরকে বললো যে একদম অত তাড়াতাড়ি যেতে হবে না, পরের দিন ভোরবেলা যাস। কিন্তু ভোরবেলাতে এত বৃষ্টি হচ্ছিলো যে বেরোতে পারিনি। তো তারপরে এগারোটা সাড়ে এগারোটা নাগাদ আর কি আমরা বেরিয়েছিলাম। তো এই যে রেডি হয়ে গেছি, আর এখানে স্টেশনেও চলে এসেছে গুমা স্টেশনের টিকিট কাটতে। তো আমরা ট্রেনে করে আসব। এখানে যে ট্রেনটা আছে আর কি ক্যানিং বনগাঁ, এখান থেকে পুরো একেবারে সোনারপুর অবধি নামতে পারবো বা গড়িয়া অবধি নামতে পারবো, কোনো অসুবিধা হয় না। তো সেই জন্য এই ট্রেনটাই আর কি ধরলাম। সাড়ে এগারোটা পর্যন্ত, মানে সাড়ে এগারোটা ছাড়ে আর কি ট্রেনটা। তো প্রথমে তো একটু জায়গা পাইনি, তো বেশ কিছুক্ষণ পরে আর কি জায়গা পেয়েছিলাম। তারপরে আস্তে আস্তে যত মানে যাচ্ছি তত আস্তে আস্তে পুরো ফাঁকাই হয়ে গেছিলো ট্রেন। আর জানলার ধারে সিট পেলে মনটা তো সত্যিই ভালো হয়ে যায় বলো। পুরো দেখো পুরোই ফাঁকা একদম। আর নেমে তো একটু video করতে পারিনি, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছিলো ভীষণ পরিমাণে। তো এই দেখো অটো করে আর কি গড়িয়ায় নামলাম, আর তারপরে ওখান থেকে একবারে রিক্সা করে বাড়ির সামনে এসে নেমেছিলাম। তো তারপরে আর বাড়ি মানে আমাদের ওই বাড়ি আর যাইনি, মাকে বলেছিলাম, তো মা ওখানে ভাত টাত করে রেখেছিলো। তো দুপুরবেলাতে তখন এসে পৌঁছেছি প্রায় তিনটে মতো। তো তারপরে এসে ও আর আমি ভাত টাত খেয়ে নিলাম। মা এখানে রান্না করে রেখেছিলো ঝিঙে আলু পোস্ত, বরবটি ভাজা, আলু সেদ্ধ, ওখানে মাছের ঝোল ছিল, আমি মাছের ঝোল খাইনি। আর যে দইটা নিয়ে এসেছিলাম, দিদা যেটা কিনে দিয়েছিল, ওই দইটাই আর কি মা ভাগ করে দিচ্ছিলো আর কি সবাইকে। আর এই দেখো দইটা দেখে দেখাচ্ছি তোমাদেরকে, এত সুন্দর না, মানে আমাদের এখানকার দই যেমন কাটলে কি হয় ভেতরে অনেকটা জল কাটে, এখানে না সেই রকম না, পুরো টাইট হয়ে থাকে, ভীষণ সুন্দর আর ভীষণ কড়া মিষ্টির আর কি। আমাদের এখানে দেখবো অতটাও বেশি কড়া মিষ্টির হয় না, হাবড়ার দই সত্যি বিখ্যাত। তো এটাই আর কি ওকে তারপরে দেখো কেটে দিচ্ছে, আমি ওকে দিয়ে দিলাম প্লেটে করে, আমিও খেয়েছিলাম, বাবাকেও দিয়েছিলাম, মানে সবারই ভীষণ পছন্দ ওখানকার দই। শুধু দই বলে না, ওখানে যে মাখা সন্দেশ আছে, শীতকালে যে গুড়ের সন্দেশ পাওয়া যায় সেটাও কিন্তু খুবই ভালো, এমনকি ছানার জিলাপিও কিন্তু ওখানকার খুব নামকরা। যাই হোক ওকেও দিয়ে দিলাম খেতে, আর আমিও একটু দই খেয়ে নিলাম। তো তারপরে মাকে যেগুলো একটু বার করে দিচ্ছিলাম, দিদা পাঠিয়েছিল, ওই আমসত্ত্ব দিয়েছিল দিদা, সেই আমসত্ত্বগুলো দিয়ে দিয়েছিল সবার জন্য। তা সেইগুলো আর কি। আর যে করমচার যে আচার, করমচা বা করমচা কে কী বলো জানি না, যাই হোক ওই করমচার আচার যে করেছিল জেলি টাইপের, সেটাও আর কি বাটিতে করে দিয়ে দিয়েছিল সবার জন্য। তো সেগুলোই আর কি মা বার করছিল। তো আর এই তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর আমি তখন অতটা মানে শরীরটা একদমই ভালো লাগছিলো না, জার্নি করে এসেছিলাম। তো তারপরে ঘুমিয়ে পড়েছিলাম বেশ কিছুক্ষণ ঘুমিয়ে নিয়ে। আর বিকেলবেলাতে আমার পড়ানো ছিল সেদিন, সেহেতু সোমবার ছিল আর কি, সোমবার দিন বিকেলবেলাতে। তারপরে মায়ের ওই বাড়িতেই আর কি পড়িয়েছিলাম। আর বসে খাওয়া দাওয়ার পরে বেশ কিছুক্ষণ একটু গল্প টল্প করছিলাম, মামা বাড়ি গিয়ে কী হলো না হলো, তো গল্প টল্প করে। আর বিকেলবেলাতেই দেখো ওরা পড়তে চলে এসেছে, আর মা আবার ওদের জন্য একটু চা করেছিল, তো সেই সবাই মিলে একটু চা টা খাচ্ছিলো একটু এনার্জি বাড়ানোর জন্য। তো তারপরে খাওয়া দাওয়া করে ওদের যখন পড়া হয়ে গেছে তারপরে আমি বাড়ির দিকে চলে এসেছি। আর ঘরে তো পুরো উলট পালট হয়ে রয়েছে, দুদিন ধরে বাড়িতে নেই, তো সেগুলো সব গুছিয়ে টুছিয়ে নিলাম আর কি, সন্ধ্যা দিয়ে নিলাম। আর তারপরে রাত্রেবেলা কী করব, একদম নর্মাল আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে বসিয়ে দিয়েছি, ওদিকে ডাল সেদ্ধ করেছি, এই সেদ্ধ ভাতই রাত্রেবেলা খেলাম। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে আমার পাশে থেকো আর পেজটিকে ফলো করে রেখো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।